চারিদিকে কত কিছু ঘটছে ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমার দেশে কাগজ মুড্ডে ফরেস্টারে ধরবে বলে বিপাশি, আমরা ফরেস্টারে ধরবে বলে কাগজ মুড্ডে আর গালে খোলে কাপড় পুড়ে দেয় আর চাপিয়ে বাড়ি করে আমার দেশে নিয়ে এলো।
সুন্দরবনটা ছিল অ্যাকচুয়াল আমার কাছে প্যাশন, যে সুন্দরবনের মধ্যে কি আছে, কি দেখবো না দেখবো, কতটা এর বিস্তৃতি, এইগুলো নিয়ে আমার খুব জানার শখ ছিল বা ইচ্ছা ছিল।
যখন এখানে প্রথম এসছি নতুন বিয়ে করে, তখন ওই জঙ্গলের দিকে তাকিয়ে থাকতাম আর ঠাকুরকে ডাকতাম কখন আসবে, এই অপেক্ষায় থাকতাম আমি।
গলায় ধরলাম, ধরে ওই শ্বাসনলি আটকে ধরলাম। শ্বাসনলিটা বেশ এইরকম বড়, খুব জোরে আটকে ধরলে তখন হা করে দম আটকে হা করে এখান থেকে মুখটা আমার উঠিয়ে নিল।
না, আমার এই যখন ধরেছিল, যখন ও নাড়াচাড়া দিচ্ছিল না, তখন আমার ভিতর থেকে তো মনে হচ্ছিল যে আমার যতক্ষণ প্রাণ থাকবে আমি ততক্ষণ চেষ্টা করব।
একসময় কলকাতাবাসী অভিযোগ করতেন, রাতে মশা দিনে মাছি, এই নিয়ে বেঁচে আছি। কিন্তু তার থেকে শত শত গুণ ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে বসবাস করেন সুন্দরবনের মানুষজন। তাদের ফাল্গুন থেকে মাঘ, জলে কুমির ডাঙায় বাঘ। শেষ বাঘশুমারি অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা বর্তমানে ১০১। যদিও সুন্দরবনের বিস্তার অনুযায়ী এই সংখ্যা খুবই নগণ্য, তবুও রয়্যাল বেঙ্গলের সাক্ষাৎ ঘটেই যায় কখনো সখনো। বাঘের সঙ্গে সম্মুখ সমরে যারা অবতীর্ণ হয়েছিলেন তেমনি কিছু মানুষের মুখোমুখি হয়েছিল আমাদের ক্যামেরা চলছে ক্যামেরা। বিষ্ণুপদ মণ্ডল, বিষ্ণু তরফদার আর বনমালী মণ্ডল জানালেন দক্ষিণ রায়ের অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগারের হাত থেকে কেমন করে তাঁরা ফিরে এসেছেন।
আমার এই বাঘে আক্রান্তটা হলো 1309 সালে কার্তিক মাসের 23 তারিখে। ওই ধান দেখার জন্য আমি সকালে 5টার দিকে উঠে আমি চলে যাই ধান খেতে। যেয়ে দেখলাম, শুনলাম যে ওই পাড়ায় একটা উত্তর সাইডে একটা রাস্তা আছে আমাদের নীলকান্ত সর্দারের বাড়ি। ওখানে নীলকান্ত সর্দারের বাড়ির উপরে বাঘটা উঠেছিল। তিনটা বাঘ ওইখানেই ছিল, তিনখানা বাঘ। এখন ওখানে বহু লোকজন যখন জড়ো হয়েছে তখন আমিও গেছি ওখানে। বিলের মাঝে যাইয়ে যখন আমি পূর্ব দিক থেকে পশ্চিমে যাচ্ছি, আমরা অন্তত ম্যাক্সিমাম 150 লোক দল বেঁধে চলে যাচ্ছি। যেতে গেলে আমি একটু সাইডে পড়ে গেছি। দক্ষিণ সাইডটা এসে আমাকে বাঘে একটা থাবা মারলো পিছন দিক থেকে এসে। আমি চিন্তা করলাম কি যে কি এসে পড়লো গায়ের উপরে। তারপরে আমি এইভাবে ঘাড় ফিরিয়ে দেখলাম বাঘ এসে তাম করে পড়েছে কুইন্টাল বস্তার মতন। পড়লে আমাকে ফেলতে পারেনি, তবু অনেক চাপাচাপির পরে আমাকে পা স্লিপ করে পড়তে হলো। জল কাদা রয়েছে সেখানে অল্প অল্প পড়তে হলো ওই ধান বাঁধার ভেতরে পড়লে। তারপরে আমার এই কাঁধে এখানে এই কামড় দিয়েছিল, আর এখানে হাতাবা দিয়ে এখানে ধরেছিল এক হাত দিয়ে, আরেক হাত দিয়েছিল এইখানে চেপে ধরেছিল এই, আরেকটা হাতও এই যে বাম হাতটা, এই বাম হাতটা এখানে ধাক্কা দিয়েছিল, তো এই হাত দিয়ে ধাক্কাটা ফিরিয়ে দিলাম, যার ফলে এখানে এখনও এই দাগ আছে। পিঠে কেমড়ে ধরেছে, এখানে এই ঘাড় বেড় দিয়ে ফোড় করে দিয়েছে। দ্বিতীয় এখানে যে নিচের পাটির দাঁত একটা, সে দাঁতও এখানে 2-3 জায়গায় খসখস করে লেগেছে। এই অবস্থায় আমি ছাড়াবার জন্য আমি এই আমার বাঁ হাত কাজে লাগিয়েছিলাম। বাঁ হাত ওর গলায় ধরলাম, ধরে ওই শ্বাসনলি আটকে ধরলাম। শ্বাসনলিটা বেশ এইরকম বড়, খুব জোরে আটকে ধরলে তখন হা করে দম আটকে হা করে এখান থেকে মুখটা আমার উঠিয়ে নিয়ে ওকে ও গড়িয়ে পড়ে গেল। দম আটকে গেছে তো গড়িয়ে পড়ে গেছে। গেলে আমি তৎমুহূর্তে উঠে আমি লাঠি খোঁজ করছি, দেখলাম লাঠি নেই। ও পড়ে যেয়ে এইরকম চিত হয়ে পড়ে আবার এইরকম উঠে আবার এইরকমভাবে গোড় মেরে উঠে ছুটে পালালো, আমার দিকে আর দেখলো না। আচ্ছা, ওখান থেকে আমি উঠে পাও দুই হেঁটে যেয়ে দেখি যে আরেকটা বাঘ ওখানে, সেও ওর সাথে দৌড় মারল। এই দুখানা বাঘের সাথে আমার দেখা হয়েছিল। বিলের মাঝের থেকে আমি যখন উঠে আসি তখন নীলকান্ত সর্দারের বাড়ির মুখে ওখানে রেখে আমাকে ওই দোলনায় করে তারপরে নিয়ে আসে। সমস্ত সব রক্তে ভিজে গেছে, দুটো কাপড় ভিজে গেছে, জামা টামা সমস্ত সব ভিজে গেছে, গাটা অবেশ হয়ে গেছে। তখন আমি আর মানুষকে ভালো চিনতে পারছি না, এত শরীরে রক্ত সরে যেয়ে হয়েছে। সকাল 5টায় ধরেছে, এখান থেকে গোসবায় ফরেস্টারি বোটে এখান থেকে নিয়ে আমাকে গোসবা হাসপাতালে ভর্তি করলো। গোসবা হাসপাতালে গিরেনবাবু ছিল আর টুটুবাবু ছিল, ওনারা থেকে আমাকে চিকিৎসাপত্র করলো। ওখানে 18 দিনের মতো ছিলাম। থেকে তারপরে যখন একটু একটু ঘা ছিল তখন বললো কি, ওনারা বললো বলে যাও, ও ঘা সেরে যাবে, এই ওষুধপালা নিয়ে যাও, এইভাবে ব্যবহার করো। সেইখান থেকে ওই এসে ওই ব্যবহার করে ওই সেইভাবেই আছি।
আমরা ওই আগে কাঁকড়া ধরতে যেতাম ওই নদীতে, আমরা এক এক নৌকোয় 8 জন 10 জন করে যেতাম। গিয়ে ওই যে যার ওই খালে খালে দুজন একজন করে নেমে যেতাম। ছেলেটার বলছি যে ঝড় বর্ষা হচ্ছে, তা চল একটু নিচের দিকে যাই, মানে খালের দিকে যাই, জঙ্গলের দিকে এত উঠে থাকার থেকে ভয় ভয় করছে, তা চল গোড়ার দিকে যাই। ওপার থেকে সাঁত করে একটা শব্দ হয়েছে। যখনই শব্দ হয়েছে তখন সাঁত করে শব্দ হওয়ার পরে আঁক করে মানে ওর যে আওয়াজটা ওইটা দিয়ে ওই ছেলেটা আর আমার দুজনের মাঝখানে ও ঝপ করে এসে লাফ দিয়ে পড়ে। পড়ার সঙ্গে সঙ্গে আমি ওইখান থেকে ছুটে ওর দিকে ছুটে যাই। যাওয়ার পরে দেখলাম বাঘটা ওইখানে লাফ দিয়ে পড়ে এই ধার দিয়ে একটা গাছ আছে বড়, গাছটার এই সাইড দিয়ে ঢুকে আবার ওই ধার দিয়ে ব্যাক করে আসতেছে ও। আর আমি তো আর ওইটা খেয়াল করিনি, আমি সরাসরি গিয়ে ছেলেটার ধারে যখন গিয়ে উঠেছি তখন দেখি এধার দিয়ে ও হাঁ করে মানে খুব জোরে আবার এ করে এসে আমার ওপর তখন ঝাঁপিয়ে পড়েছে। মানে আমি সামনে গিয়ে উঠেছি তো আমার এ হাতে ছিল একটা জালতি, আর এ হাতে দিয়ে তখন সামনে এরম ব্যাট দিয়েছি, যে জালতিটা দিয়ে খুব জোরে আগে ওর একটা বাড়ি মারলাম, মেরে খুব জোরে হাঁক দিলাম। দিলে আমাদের আশেপাশে যারা ছিল তারা শব্দ পেয়েছে, কিন্তু সেই মুহূর্তে তারা আর আমার পর্যন্ত আসার সময় নেই। মানে তখন জোয়ারের জল এত বেগে ঢুকছে যে কেউ কারোর ধারে যাওয়ার মতো না।
এবার আমি ওইখানে যখন সামনে দাঁড়ালাম, যত আমি ওই জালতে দিয়ে ওর দিকে ছুটে যাই, ও তখন তত আরও পিছিয়ে যায়। আবার আমি যখন পিছিয়ে আসি, ও আবার পিছিয়ে আসে। এ করছে, বারবার ছুটে ছুটে আসছে, আর এখানে হেঁটে মারছে, এখানে মারছে, মানে ওই নখগুলো যেখানে যেখানে মারছে সেই সবগুলো সব ফেটে ফেটে সব রক্ত বেরিয়ে যাচ্ছে এইগুলো দিয়ে। ও তখন ওই পাশে একটা গাছ ছিল, ওই গাছটায় ও আগে উঠে গেছে। যাওয়ার পরে ও একদম আগায় উঠে গেছে। আর আমি তখন দেখলাম যে ও যখন গাছ উঠেছে, তখন আমি ওর ওই গাছে ওর পাশে আবার উঠেছি, নিচে দুটো পা দিয়েছি, হাতখানি উপরে দুটো ডাল আছে, সেই দুটো পা দিয়েছি, আর আগার ডালটা ধরেছি, আর গাছটা এইভাবে পাঁজা করে ধরে আছে। এই বাঘটা কী করেছে, ও দূরে ঘুরে গিয়ে ও অনেক দূরের থেকে আবারও আমাদের ফলো করেছে যখন গাছে উঠেছি। ওইখান থেকে ও ওখান থেকে ও মানে এমন ভেবে জাম দিয়েছে, দিয়ে ওই বড় হেতাল গাছের ঝাড়ের উপর দিয়ে ও গিয়ে মোটামুটি সেই যেভাবে আমি গাছের এই সাইডে ও আর গাছের এই সাইডে ও, আমার দুটো পা যেখানে আমার পার পাশে ও দুটো হাতে দিয়েছে, আর আমার এই হাত দিয়ে ধরে রেখেছি, এইখানে গিয়ে একটা হাতে গাছে বাজিয়ে দিয়ে দিয়ে মাত্র আমার এইখানে একটা হাতে দিয়ে আমার এইখানে এইভাবে হাতে মারে, মারার সঙ্গে সঙ্গে আমার এইখান থেকে দুটো নখ ঢুকে গেলে আমি এইভাবে নখটা টেনে নিয়েছি, নেওয়ার পরে বাড়িয়ে গেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে ও আমার এই হাতটা কামড়ে ধরেছে। এইখানে যখন ঝুল দিয়েছে, আমার এই বাঁ হাতে ছিল জালতিটা, জালতিটা আমি এরমভাবে একটু নিচু করেছি, আর ওইভাবে জালতি শুদ্ধ গিয়ে ওর ভেতরে গিয়ে মুখটা এমনভাবে ঢুকে গেছে, ও আর মুখও বার করতে পারে না। আর ওই তখন ওই যে ওই শুধু এরকম টানাটানি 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 করছে, নিচে পড়ে গেছে বলে তখন ও অলরেডি টানাটানি টানাটানি করতে করতে এরকম হাফোস হাফোস করতে করতে যাচ্ছে আর কি জঙ্গলের ভিতর দিয়ে। তখন আবার আমাদের দিকে আর কারো খেয়াল নেই, নিচে ও বাচ্চাটা আছে বলে ওর দিকেও আর কোনো খেয়াল নেই, ও অলরেডি চলে যেতে যেতে আমি গাছের থেকে দেখছি খানিকদূর গিয়ে এরকম করে করে এরকম করে করে ওই জালটা ছাড়াবার চেষ্টা করছে। না, আমার ওই যখন ধরেছিল, যখন ও নাড়াচাড়া দিচ্ছিল না, তখন আমার তো ভিতর থেকে তো মনে হচ্ছিলো যে আমি তো এখন ওই সময়টা তো প্রত্যেকটা মানুষ একটা মানুষ বাঁচার জন্য তো সবাই চেষ্টা করে। তখন আমার মনে হয়েছিল যে আমার যতক্ষণ ও যতক্ষণ ধরেছে, তা আমার যতক্ষণ প্রাণ থাকবে আমি ততক্ষণ চেষ্টা করব।
আমি জঙ্গলে এই যে বাড়িটা দেখছি, এই অনিল মণ্ডল, এদের সঙ্গে আমরা একসঙ্গে জঙ্গল করতাম। করতে করতে এখানে অনেক দিন আগে, প্রায় 30-35 বছর এরকম হয়ে গেছে জঙ্গল করতাম। করতে করতে আমরা একদিন মানে জঙ্গলে গিয়ে মাছ ধরে, তা বলছে যে দাদা কাঠ নেই, তা কাঠ আনতে হবে, তাহলে চলো যাই। কাঠ আনতে যেয়ে মানে ওই কাঠ কাটা হয়ে গেছে প্রায়। এখন একটা বড় কেওড়া গাছ আছে, কেওড়া গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি আর ওরা কাঠ গোটাতে। আর ফট করে আমার ওই একদিক থেকে মানে বাম দিক থেকে সে মানে এই হাতটা ধরেছে। আমি কেওড়া গাছে এরকম হেলান দিয়ে রয়েছি, কেওড়া গাছের বাড়ে আর এরা মানে হয়তো দে এরকম ধরেছে, ধরলে আরেকটা হয়তো মানে মারবে, আমি সেই হয়তোটা এরম হাতে ধরেছি। হাতে ধরলে করা ওরা মানে পিছন থেকে বাড়ি দিয়ে মানে ছেড়ে দিলে আমাদের নৌকো এনলো। মানে বললো যে দাদা কী হবে? আমি বলছি কী হবে, আমি তখন মানে প্রায় অজ্ঞানের মতন। তো সবাই চারজন ছিল, তা বললো যে হ্যাঁ চলো বাড়ি চলো। বাড়ি আসলাম, বাড়ি এসে মানে ডাক্তার দেখালাম, দেখালো ওরা, দেখিয়ে টেকিয়ে তোমার কোনো কিছু হচ্ছে না। তা আনতে অনিল কী করা যাবে, তো ঘা তো শুকোয় না। তাহলে ঠিক আছে আমি দেখছি। ওনার আগে একবার বাঘে ধরেছিল, তা ওই অভিজ্ঞতা করে সে ডাক্তারও দেখাতো, দেখিয়ে দেখিয়ে তারপরে মানে ভালো হয়েছে।